আমাকে আর কথা বলতে হবে না, কেউ আমার ছেলে করে দিতে পারেনি। আপনারা বন্ধ করেন ওসব। আমাকে আর কথা বলতে হবে না, কেউ আমার ছেলে করে দিতে পারেনি।
তেহট্টে তৃতীয় শ্রেণীর ছাত্রের রহস্যজনক মৃত্যু, প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগে তীব্র উত্তেজনা এলাকায়, বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে।
আপনারা বন্ধ করেন ওসব।
নদীয়ার তেহট্ট থানার নিশ্চিন্তপুর গ্রামে এক তৃতীয় শ্রেণীর ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ল। গতকাল দুপুরে মাঠে খেলতে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় ৮ বছরের স্বর্ণাভ বিশ্বাস। সারাদিন খোঁজ করেও ছেলের কোনো সন্ধান না পেয়ে রাতে তেহট্ট থানায় অভিযোগ দায়ের করেন শিশুর পরিবার। পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও ছেলেটির সন্ধান চেয়ে প্রচার চালানো হয়। আজ সকালে গ্রামে চাঞ্চল্য ছড়ায় যখন বাড়ি থেকে সামান্য দূরের একটি পুকুরে ত্রিপল মোড়া অবস্থায় শিশুর মৃতদেহ ভাসতে দেখেন এলাকাবাসী। দেহ উদ্ধারের পর দেখা যায় তা পচে গিয়েছে এবং শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলে দাবি করেন স্থানীয়রা। এমন হৃদয় বিদারক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃত শিশুর পরিবারের অভিযোগ, তাদের প্রতিবেশী উৎপল মণ্ডলই এই হত্যাকাণ্ডের পিছনে রয়েছে। তাদের দাবি, পূর্ব শত্রুতার জেরে উৎপল শিশুটিকে অপহরণ করে খুন করেছে এবং প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দেহটি পুকুরে ফেলে দেওয়া হয়েছে। এই অভিযোগ ছড়িয়ে পড়তেই গ্রামবাসীদের একাংশ ক্ষোভে ফেটে পড়ে। উত্তেজিত জনতা অভিযুক্ত উৎপল মণ্ডলের বাড়ি ঘিরে ফেলে এবং তাকে ধরে এনে ব্যাপক মারধর করে বলে জানা গিয়েছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তেহট্ট থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ কোনো রকমে অভিযুক্তকে জনতার হাত থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে পুলিশ অভিযুক্তকে সরিয়ে নিলেও জনতার রোষ কমেনি। স্থানীয়দের একাংশ তার বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখতে পেয়েও উত্তেজিত জনতা বাধা দিতে থাকে। এই ঘটনার পর গোটা গ্রামে চাপা উত্তেজনা বিরাজ করছে। এই বিষয়ে পুলিশ জানিয়েছে, মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট আসার পর মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত করা যাবে। অভিযুক্ত উৎপল মণ্ডলকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। এক পুলিশ আধিকারিক বলেন, ঘটনাটি অত্যন্ত স্পর্শকাতর, তদন্তের সব দিক খতিয়ে দেখা হচ্ছে। কোনো রকম গুজবে কান না দেওয়ার জন্য এলাকার মানুষকে অনুরোধ করা হচ্ছে।
আর সকালবেলায় আমরা ওখানে বসছিলাম, দিয়ে এই পিছনটা খুঁজতে আসলাম, আর চোর দেখে আসি সবাই মিলে গিয়ে, ধরেও কোনো হয়তো বেকায়দায় আটকে যেতে পারে কোনো জায়গায়। তা খুঁজতে সেই গর্ত ফর্ত খুঁজতে গিয়ে দেখি ওখানে চিলমিলির ওপরে কঞ্চি দিয়ে চাপা দেওয়া আছে। এবার বস্তাও এটা পড়ে আছে। তা বস্তাটা সরে দেখলাম কিছু নাই। চিলমিলিটা যখনই সরায় তখনই বাচ্চাটা মাথাটা দেখা যায়। মাথাটা ছিল তকরিবান ৮ আঙুল নিচে জল ছাড়া। এবার ফর্সা মানুষ, পরিষ্কার জল, টোটালটাই ভালোভাবে বোঝা যাচ্ছে।
তো তখন আমাদের একটা সিভিকের ছেলে ছিল, যে কী করবো সত্যেন, ওর নাম সত্যেন, দিয়ে বললো দাঁড়াও আমি একটু অফিসারকে জানি। উনি যখন জানায় তারপরে আমাকে বললো ঠিক আছে জলে নেমে বডিটা তুলো দেখো। ওর কথার মতোই আমি জলে নেমে বডিটা উপরে তুলে নিয়েছি।
তুলে এরকম একটা ঘটনার সেখানের মধ্যে খবরটা পাওয়ার পরেই আমাদের পুলিশ সেখানের মধ্যে এসছে এবং প্রাথমিক পর্যায়ের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে একটা বাচ্চা ছেলে স্বর্ণাভ বিশ্বাস বলে ৮ বছর বয়স, তার একটা ডেড বডি রিকভার হয়েছে এবং সেখানের মধ্যে জনতা একটু উত্তেজিত হয়ে সেখানে যারা সেখানে সাসপেক্টেড যারা আছে তাদেরকে সেখানের মধ্যে মারধর করেছে। আমরা তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি। আর এখানের মধ্যে একটা মানে সেখানে গতকাল থেকেই সেখানে এই ছেলেটা স্বর্ণাভ বিশ্বাস যে আছে সে মিসিং ছিল এবং পুলিশের তরফ থেকেও আমরা এবং লোকাল যারা গ্রামবাসী আছে তারা প্রত্যেকে সেখানের মধ্যে খোঁজাখুঁজি করার পরেও গতকাল পাওয়া যায়নি। আজকে সকালেই তার বডিটা রিকভারি হয়েছে।